সুপ্রিয় মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আজও আপনাদের সামনে নতুন একটি দেশি শোল মাছের পোনার ডেলিভারি নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমরা আজকে দেশি শোল মাছের পোনা ১৫০০ পিস আবারও ডেলিভারি করতেছি। তার জন্য দেখতে পাচ্ছেন যে হাউস থেকে মাছগুলো উঠানো হচ্ছে। আর এই মাছগুলো এখন কেজিতে কত পিস হয়ে থাকে সেটাও এখন আপনাদেরকে মেপে দেখাবো। যেহেতু ১৫০০ পিস কতটুকু হয় এটাই আমরা মূলত কাউন্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে আছে যে দেশি শোল মাছ চাষ করতে চান আর জানতে চান যে দেশি শোল মাছটা এটার খাবার কি দিবেন। তো আসলে দেশি শোল মাছ চাষের জন্য আপনাদেরকে অবশ্যই ধানি পোনার ব্যবস্থা রাখতে হবে। যদি না পান ২ ইঞ্চি সাইজের যে দেশি শোল মাছটা ডেলিভারি দিচ্ছি, এদেরকে শুরুতে আপনারা যে কোনো মাছের শুটকির গুঁড়া, শুটকি করে মানে শুকায় শুটকির গুঁড়া বানায় আপনি এদেরকে খাওয়ার হিসেবে দিতে পারেন। তো যে দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে মেপে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আপনার দাঁড়িপাল্লাটা একটু সমস্যা হওয়ার কারণে আমরা আবার পুনরায় মেপে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাকুরেট আমরা মাপটা আপনাদেরকে দেব। এখানে আমাদের কাছ থেকে মাছ নিলে আপনারা ওজনে কখনোই কম পাবেন না। আমরা কখনোই মানুষকে মানে যে ঠকাবো এরকম কোনো চিন্তাধারা নিয়ে আমরা ব্যবসা করতে আসি না। অনেকে অনলাইনে ভাবেন যে অনলাইনে মাছ কিনলে হয়তো ঠকে যাব বা মাছ পাবো কিনা বা টাকা মার যাবে কিনা। তো যেহেতু আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠান মৎস্য বাড়ি, আমরা সততার সাথে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছি। অতএব আপনারা বিশ্বস্ততার সাথে আমাদের কাছ থেকে আপনারা শুধু দেশি শোল মাছ না, আমাদের কাছে ক্যাটফিশ জাতীয় সকল মাছই আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে চান সেই ক্ষেত্রেও আমাদের ঠিকানায় আসবেন। যেহেতু আমাদের ঠিকানা যশোর কাজীপুর মৎস্য বাড়ি নাম দেওয়া, আমাদের বাড়ির ভিতরেই দেখতে পাচ্ছেন যে অনেক বড় জায়গা নিয়ে আমাদের এই হ্যাচারিটা। আমরা ক্যাটফিশ মাছ, যেহেতু দেশি মাগুর, দেশি শিং, নোনা ট্যাংরা, ভিয়েতনামের কই, এছাড়া নদীর চিতল, ভেটকি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যান। তার পাশাপাশি আমরা দেশি শোল মাছটাও রাখতেছি আমাদের স্টকে আপনাদের সুবিধার জন্য। কারণ দেশি শোল মাছটা স্বল্প জায়গায় আপনারা অধিক ঘনত্বে এটা চাষ করতে পারবেন আর এটা খুবই লাভজনক একটি চাষ। সেক্ষেত্রে আমরা দেশি শোল মাছটাকে খুবই যত্ন সহকারে এটাকে আমরা উৎপাদন করে থাকি। আমরা প্রাকৃতিকভাবে উৎপাদন করি, যেহেতু আমরা যে ব্রুডগুলো আছে দেশি শোল মাছের ব্রুডগুলো এনে আমাদের প্রজেক্টে রেখে আমরা প্রাকৃতিকভাবে বাচ্চা ফোটায়। অনেকাংশে আছে যে কৃত্রিমভাবে আপনার বাচ্চা ফোটায়, বিশেষ করে বিভিন্ন হ্যাচারি আছে যে ভিয়েতনামের কই মাছটাকে কৃত্রিম প্রজননের মাধ্যমে আসলে বাচ্চা উৎপাদন করে। তবে আমরা দেশীয় শোল মাছ, আমরা দেশি সম্পদ, এটা রক্ষার সুবিধার্থে আমরা এটা প্রাকৃতিকভাবে আমরা উৎপাদন করেছি। আর আমাদের কাছ থেকে দেশি শোল মাছটা আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র ৫ টাকা পিসে আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। যে সকল মাছ চাষি ও খামারি ভাইয়েরা আমাদের কাছ থেকে দেশি শোল মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, পাশাপাশি ক্যাটফিশ মাছ সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ভিডিওর উপর দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেট করা হয়ে গেছে। আমরা প্যাকেটগুলো আমরা পরিবহনের উদ্দেশ্যে আমরা আমাদের যে নিজস্ব ইজি বাইক আছে, ইজি বাইকে আমরা দিয়ে দেবো। দুই প্যাকেটে আমরা ১৫০০ পিস মাছ দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। তো আবারও বলতেছি, যাদের পোনা লাগবে এখনই আমাদের ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা মৎস্যবাড়ি প্রতিষ্ঠান যশোর। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।